এই যে কভারের যে লম্বার মাপটা আছে 30, আর এই চওড়া সাইডের মাপটা আছে 32। তো আমি লম্বার সাথে 2 ইঞ্চি কাপড় যোগ করেছি, আর হচ্ছে যে সাইডে যে কাপড় তার সাথে আমি 2 ইঞ্চি কাপড় যোগ করেছি। তো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবেন যে কিভাবে আমি বানাচ্ছি এই সুন্দর পাশ বালিশের কভার। বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে পুরনো কাপড় দিয়ে বেড কভার বা যে কোনো টুকরো কাপড় দিয়ে কিভাবে পাশ বালিশের কভার বানানো হয় সেটাই দেখাবো। এগুলো আমার টুকরো কাপড় বা আপনারা যে লম্বাটা আছে, এই লম্বাটা আছে 30, আর গোল অংশটা সাইডটা হচ্ছে 32। তো সবার প্রথমে টুকরো কাপড় যদি হয় আপনার, তাহলে সেটাকে জুড়ে নিতে হবে, নিয়ে তারপরে কেটে বাদ দিয়ে করতে হবে। তো আমি যেহেতু একটু অন্যরকম একটু দেখতে সুন্দর করে বানাবো পাশ বালিশের কভারটা, সেই জন্য আমি এখানে দু রকমের দেখুন কাপড় নিয়েছি। একটা হচ্ছে এই রকম কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। এবারে এই যে কাপড়গুলো আছে, দু রকমের কাপড় নিয়েছি, এটাকে আমি 1.5 ইঞ্চি পট্টি করে এইভাবে মাপ নিয়ে এইভাবে 1.5 ইঞ্চি করে কেটে নেবো। দুটো কাপড়ই এইভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে একরকম করতে পারেন, আমি একটু দেখতে ভালো হওয়ার জন্য এইভাবে করছি। এটাকে কেটে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি এই রকমভাবে কেটে নিয়েছি। এই যে দাগ দিয়ে রেখেছি এটাকেও কেটে নিচ্ছি, আর নিচে যে কাপড়টা আছে সেটাও ঠিক এইভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি দু রকমের কাপড় কেটে নিয়েছি একই রকম মাপের। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করবেন। আমি যখনই কোনো নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি এরকমই নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে, কাটিং এবং ঘর সাজানোর জিনিস। আপনারা আমার পাশে থাকুন। এবার আমি সরাসরি সেলাই চলে যাচ্ছি। ভিডিওটা স্কিপ না করে দেখুন, তাহলে বুঝতে পারবেন। বন্ধুরা, সবার প্রথমে এই টুকরো কাপড় দুটোকে আমি জুড়ে নিচ্ছি, তারপরে মাপটাকে বার করে নিচ্ছি।
বন্ধুরা দেখুন, আমি কাপড়টাকে জুড়ে নিয়েছি ডবল করে। এবারে যতটুকুনি প্রয়োজন সেটুকুনি মেপে নেব। আমি বলেছিলাম যে আগেই যে লম্বাটা 30 এবং চওড়াটা 32। লম্বা 30-এর সাথে আমি 2 ইঞ্চি যোগ করব, কারণ ওপরে তো মুড়তে হবে। আর হচ্ছে সাইডে আমি 1 ইঞ্চি, মানে চওড়াতে আমি 1 ইঞ্চি কাপড় রাখবো, তার মানে হচ্ছে 32, তার সাথে 1 যোগ নেবো। আর লম্বা হবে 30-এর সাথে 2 যোগ। বন্ধুরা, কাপড়টার আমি মাঝখান থেকে সেলাই করে নিয়েছি। এবারে দেখুন, এই যে একটা ছোট্ট কাপড়ের টুকরো, এটা 2.5 বাই 2.5। আর যে সেলাইটা ছিল মাঝ বরাবর, সেই সেলাইয়ের ঠিক এখান থেকে আমি তিনটে ডিজাইন দেব। আপনারা চাইলে একেবারে মিডলে একটা দিতে পারেন। আমি এখানে তিনটে ডিজাইন দেব, সেই জন্য দেখুন এই যে দাগ আর এই কোনাকুনি অংশ, এটাকে ঠিক এইভাবে রেখে একটা সেলাই দিয়ে দিচ্ছি। এই সেলাইটা পরে আমি খুলে দেব। দেখুন, আমি মাঝখান থেকে সেলাইটা করে নিয়েছি। এখানে সুতো আমি সাদা সুতো ব্যবহার করছি, আপনারা চাইলে ম্যাচিং সুতো ব্যবহার করতে পারেন। এবারে পট্টিতে একটা কালো রঙের কাপড় নিয়েছি, নিয়ে ঠিক এইখান থেকে আমি এই সেলাইটা দিয়ে দিচ্ছি। সেম একই রকমভাবে আর একটা অন্য রঙের কাপড় নিয়ে এরপর থেকে সেলাই করে নিচ্ছি।
আবারও আমি এর উপর থেকে একটা কালো কাপড় দিয়ে সেলাই দিয়ে দিচ্ছি। আবারও আমি এই রঙের কাপড় ওর সাথে জুড়ছি। আবারও আমি এর উপর থেকে কালো কাপড় দিয়ে আরেকটা সেলাই দিয়ে নেব, ঠিক এইভাবে। এইভাবে আমি একবার কালো আর একবার সবুজ কাপড় দিয়ে একই রকমভাবে করতে থাকছি।
এবারে দেব কালো। যে যত বড় ডিজাইন করতে চান করতে পারেন। আমি এখানে ছোট ছোট কয়েকটা ডিজাইন দেবো যাতে একটু দেখতে ভালো হয়। এইভাবে কালো কাপড়টাকে জুড়ে নিচ্ছি। বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করবেন, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবার আবার আমি সবুজ রঙের কাপড় জুড়ব। বন্ধুরা দেখুন, আমি তিনটে কালো তিনটে সবুজ রঙের পট্টি লাগিয়ে নিয়েছি। এবার ডিজাইনটাকে আমি এর থেকে বেশি বড় করব না। এবারে আমি এ ধার থেকে কাপড় মুড়িয়ে দেব যাতে দেখতে খারাপ না লাগে। এইভাবে আমি কাপড়টাকে মুড়িয়ে এর উপর থেকে সেলাই দিয়ে দেবো। এইভাবে সব দিকটা মুড়িয়ে, ঠিক এইভাবে মুড়িয়ে চারদিকটা সেলাই করে নিতে হবে। আবারও আমি এই সাইডটা ওইভাবে কাপড় মুড়িয়ে সেলাই দিয়ে নিচ্ছি।
এইভাবে কাপড়গুলোকে ভিতরে দিয়ে চারদিকটা সেলাই করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, ঠিক এই রকম দেখতে হবে সাইডের কাপড়গুলোকে মুড়িয়ে দিলে। এইরকমভাবে আমি আরও দুটো ডিজাইন করে নেব। আর এই মিডলে যে কাপড়টা আছে, এই সেলাইটা করেছিলাম, ওটাকে খুলে দেব। এইভাবে আমি আরও দুটো ডিজাইন আমি করে নিচ্ছি। অনেক সময় আমাদের কাছে সেলাই করতে করতে বেঁচে যাওয়া এরকম টুকরো থাকে, সেগুলোকে আমরা ফেলে না দিয়ে কিন্তু এই রকম ডিজাইন বা এরকম হাতের কাজ করতে পারি, তাহলে কিন্তু জিনিসটা দেখতে অনেকটা সুন্দর হয়। তো আমি এটাকে খুলে দিলাম। তো এরকমভাবে ঠিক এরপরে আর একটা করব, ঠিক এইখানে একটা করব আর এইখানে একটা করব, মোট তিনটে ডিজাইন দেব। দেখুন বন্ধুরা, আমি দুটো ডিজাইন করেছি, আমি তিনটে এখানে করলাম না, কারণ তিনটে করলে একটা গায়ে গায়ে হয়ে যেত। দুটো ডিজাইন করলাম। এবারে কি করব, একদিকের অংশটা আমি মুড়িয়ে নেব, এখানে দড়ি হবে, আর আরেক দিকের অংশ এখানে যেটা আমি কুচি দেব, তো তার জন্য একটা গোল কাপড় লাগবে। এখানে আমি একটা যে কোনো রঙের অরেঞ্জও দিতে পারি বা ব্ল্যাকও দিতে পারি, যে কোনো রঙের একটা কাপড়ের টুকরো দিয়ে এখানে এই অংশে কুচি দেব। দেখুন বন্ধুরা, যেদিকে দড়িঘর হবে তার উল্টো দিকে আমি যে কুচিটা দেব তার জন্য একটা কাপড়ের টুকরো নিয়েছি, এখানে কালো রঙের কাপড় নিয়েছি। এবারে একটু গোল বা চৌকো যে কোনো শেপে কেটে নিতে হবে।
এটাকে, এই গোল কাপড়টাকে এখন সরিয়ে রাখছি, এটাকে পরে লাগবে কাজে, ততক্ষণ আমি দড়ি ঘরটাকে করে নেব। এবারে কাপড়টাকে যেদিকে দড়ি ঘর হবে সেদিকে ঘুরিয়ে নিয়ে ঠিক এই রকম দুই সাইডে এরকম করে মুড়ে নিয়ে সেলাইটা করে নিতে হবে। নিয়ে তারপরে আমি দড়ি ঘর করব। অল্প একটু জায়গা 2 ইঞ্চি মতন এরকম মুড়ে নিতে হবে। আর একটা সাইড এভাবে একটু মুড়ে নেব। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই বেল আইকনটা অল করবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এদিকটাও ঠিক একই রকমভাবে 2 ইঞ্চি মতন সেলাই করে নিলাম। আমি এখানে একটু ম্যাচিং সুতো দিয়েছি, না হলে সাদা দিলে এখানটা দেখতে খারাপ লাগতো, সেই জন্যে আমি এখন একটু সুতোটাকে চেঞ্জ করে নিয়েছি। এবারে কি করব, এই অংশটাকে একটু মুড়িয়ে আর সেলাইটা করব, করে দড়ি ঘরটাকে রেডি করে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে পুরোটা সেলাই করে নিচ্ছি। বন্ধুরা, দড়ি ঘরটাকে আমি করে নিয়েছি, দেখুন। এবারে আমি সাইডটাকে সেলাই করে নেব। এইভাবে দুটো মুখ এক জায়গায় করে এবারে আমি এখান থেকে সাইডের সেলাইটা দিয়ে নেব। এইভাবে সাইডটাকে সেলাই করে নিচ্ছি। আর একবার ডবল সেলাই দিয়ে নেব। তো বন্ধুরা, যে দিকটা আমি দড়ির ঘর করিনি সেই দিকে এই কালো কাপড়টাকে লাগিয়ে নিতে হবে। যে কালো কাপড়টা আমি কেটে রেখেছিলাম গোল করে, এবার এটাকে এর সাথে জুড়তে হবে। কিভাবে জুড়তে হবে? ঠিক এইভাবে নিতে হবে, উল্টো দিক থেকে নিয়ে বসাতে হবে। এইভাবে বসিয়ে ছোট ছোট কুচি দিয়ে রাউন্ডটাকে করে নিতে হবে। এইভাবে আস্তে আস্তে ছোট ছোট কুচি দিয়ে দিতে হবে। আপনারা যদি মনে করেন যে এদিকে এরকম করবেন না, তাহলে সেক্ষেত্রে এদিকেও দড়ি ঘর করতে পারেন। আপনাদের যেটা পছন্দ হবে সে অনুযায়ী আপনারা এটাকে করতে পারবেন। আমি দেখতে ভালো হওয়ার জন্য এখানে কালো কাপড় দিয়ে কুচিটা দিচ্ছি। এইভাবে ছোট ছোট কুচি দিয়ে এটাকে সেলাই করে নিতে হবে। তো বন্ধুরা, এইভাবে ছোট ছোট কুচি দিয়ে এটাকে কমপ্লিট করে নিতে হবে।
হয়ে এসেছে, আর অল্প একটু আছে। আর একবার আমি ডবল করে সেলাইটা দিয়ে দিচ্ছি। সবসময় ডবল সেলাই দেওয়া দরকার, নাহলে কিন্তু খুলে যেতে পারে। আজকাল সুতোর কোনো গ্যারান্টি নেই, কারণ যা সুতো দেখতে পাচ্ছি বেশিরভাগ সবই পচা। এইভাবে আমি এটাকে আবার ডবল সেলাই দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, কাপড়টাকে এইভাবে গোল করে ডবল সুতো দিয়ে এইভাবে কুচি দিয়ে লাগিয়ে নিয়েছি। এবারে এটাকে উল্টে দেখাচ্ছি কেমন হয়েছে। বন্ধুরা দেখুন, পিছন দিকটা আমি গোল কাপড় লাগিয়ে নিয়েছি, কুচি দিয়ে লাগানোর পরে এরকম দেখতে হয়েছে। এবার আমি দড়িটাকে বানিয়ে নিয়ে, আর এই দেখুন দড়ির ঘরটা আমি একটু ঢিলা করেছি, একদম ফিটিংস বালিশের কভার আমার ভালো লাগে না সেই কারণে। দেখুন এবার আমি দড়ির ঘরটা বানিয়ে নিচ্ছি। আমি এখানে 1 ইঞ্চি কাপড়ের টুকরো নিয়েছি, নিয়ে দড়িটা বানিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা চুড়িদার প্যান্ট বা সায়ার দড়ি বানিয়ে নিতে পারেন। এইভাবে বানালে কিন্তু দড়িগুলো বেশ মজবুত হয় এবং টেকেও অনেকদিন। তো দড়িটাকে আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্রথম থেকে পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দড়িটা রেডি হয়ে গেছে, এবার আমি কভারের মধ্যে পরিয়ে নিচ্ছি।